কি মানে কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে এখানে লরিগুলো দাঁড়িয়ে দোকানের ওদের শাকসবজি এইসব নিচ্ছিলেন।
হুম
ওরা 20 মিনিট আগে এসে গাড়িটা দাঁড়িয়েছে, আর হট করে একটা আওয়াজ শোনা গেল।
হুম।
তারপরে বিকট আওয়াজে হয় আমরা তাকিয়ে দেখলাম যে ওই টোটোওয়ালা এসে দাঁড়ানো গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে।
কি কারণে মানে মানে ধাক্কাটা লেগেছে এটা একটু জানা গেছে?
না, কি কারণে ধাক্কা লেগেছে এটা বলতে পারলাম না, তবে যে জীবিত ছিল সে বললো যে অপোজিট সাইড থেকে গাড়ি এসেছিল, তার চোখে লাইট লেগেছিল, আর দিশা পায়নি, সেই জন্যই পেছনে ঠুকে দিয়েছে।
আচ্ছা, কজন মানে ছিল টোটোতে?
দুইজনা, একজনের টোটো, নাম ঠিকানা পরে জেনেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমাদের কলার ব্যবসায়ী ঘোলাপাড়ার এদিকে
তাদের কি নাম ঠিকানা জানা গেছে? আপনার নাম?
শ্রীকান্ত বিশ্বাস।
সরে যাও, সরে যাও, সরে যাও তো। এগিয়ে দাও, এগিয়ে দাও, সামনে দাও।
ওনার স্বামী।
কি হয় আপনার?